বাংলাদেশে অর্থনীতি কি ভাঙছে, বিপদের মুখে? বাংলাদেশে কি এবার দুর্গাপুজো হবে, ছুটি পাবে বাংলাদেশের নাগরিকরা? বাংলাদেশে কি এবার আবার একটা ঘুরে দাঁড়ানোর নতুন লড়াই? এদিকে সে দেশের ছাত্র নেতা nahid islam ভারতকে সতর্ক বার্তা দিয়েছেন, ভারতের সঙ্গে বন্ধুত্ব রাখতে পারি, কিন্তু বিদেশ নীতিতে পর্যালোচনা করতে হবে ভারতকে। একদম ট্রেন্ডিং এই বিষয়গুলোকে নিয়েই R PLUS NEWS ডিজিটালের ফেসবুক পেজেও আমরা থাকছি, ইউটিউবেও থাকছি আপনাদের সঙ্গে। বাংলাদেশের একেবারে ধারাবাহিকভাবে যে আপডেট আপনাদেরকে আমরা দিয়ে যাচ্ছি, আজকেও আপনাদের সঙ্গে রয়েছে আমি সুচারু মিত্র, আমার সঙ্গে রয়েছেন আমাদের আর প্লাস নিউজের editor in chief Sujit Chattopadhyay. Sujit দা, স্বাগত। ইউটিউবে আমরা প্রচুর দর্শককে পাচ্ছি, প্রতিদিন পাচ্ছি। বাংলাদেশের ধারাবাহিকভাবে আমরা বিভিন্ন বিষয় মানুষের সামনে রাখছি, মানুষ মতামত দিচ্ছে। এর আগের মতামতে আমরা দেখলাম অনেকেই বলেছেন যে বাংলাদেশ সম্পর্কে আপনারা যা তথ্য পরিবেশন করছেন সঠিক তথ্য। অনেকে বলছেন যে সত্যি অনেক কিছু অজানা ছিল, আমাদের চোখ থেকে অন্ধকার সরে যাচ্ছে, আলো দেখতে পাচ্ছি। আমরা গর্বিত যে আমরা এই ধরনের বিশ্লেষণের মাধ্যমে যদি আমাদের অপর প্রান্তের প্রতিবেশী বন্ধু দেশকে যদি আমরা স্বচ্ছ বার্তা দিতে পারি। আজকে আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, প্রথম প্রশ্নই যেটা থাকছে সেটা হচ্ছে যে বাংলাদেশের অর্থনীতি, সেই অর্থনীতি কি এই মুহূর্তে মানে খুব তলানিতে, অবনতির দিকে, কি বুঝছেন?
অর্থনীতির প্রশ্নে যখন তুমি এলে, এসে তারপর যখন প্রশ্নটা রাখলে, এটাকে নিয়ে বিশ্লেষণ নয় একটু একটু পরে করছি, কেননা যেখানে মুখ্য উপদেষ্টা ডক্টর ইউনূস, সেখানে অর্থনীতি নিয়ে বলার আগে একটু অন্য কিছু অবতারণা করতে চাই। তুমি বললে কয়েকজন, অনেকেই হচ্ছেন কয়েকজন, তারা আমাদের কে ভালো বলেছেন টাইম লাইনে, যেমনটা তুমি ফলো করছো সমস্ত কিছু আমি জানি, ভালো বলেছেন। এইখানেই আমি বাংলাদেশে এখনো যাইনি, কিন্তু ফিজিক্যালি অনেকেই আমার বাংলাদেশের বন্ধু যারা এখানে আসেন, সাদা স্ট্রিট, কিট স্ট্রিট, অনেকে বাংলাদেশে আমার অনেক বন্ধু আছে, সাংবাদিক,
আমি বেশ কয়েকবার গেছি।
তুমি অবশ্য গেছো, চিত্র পরিচালক। তাহলে বাংলাদেশকে কেন টাচ করতে হবে? ওই যে বললাম শুরুতেই, এইখানেই হচ্ছে সংস্কৃতির ব্যাপার, এখানেই হচ্ছে মাছে ভাতে বাঙালি বলে না। এখানে অনেকে আবার ভারতবর্ষে অনেকে বাঙালিদেরকে একটু ব্যঙ্গ করে, অন্যান্য অনেক রিজিয়নে মাছো ভাত, তো সেটা যাই হোক বোঝা যায়। তো আমি একটু একটা ছোট্ট ঘটনা বলি। আহ কিছুদিন আগে ভিডিওতে এরকম যাই না, এখন ভিডিওর ওই খবরটি সত্য সত্য কিনা আমার ধারণা নেই, কিন্তু আমি বিশ্বাস করি না এটা সত্য হলে খুব কষ্ট পাবো।
আমাদের প্রজন্মকে বাংলাদেশ অনেকটা চিনিয়েছিলেন কারা, একটু নামগুলো একটু বললে আমার নিজেরও খুব ভালো লাগবে। অনেকেই তাদের বাংলাদেশে তারা অত্যন্ত যুগপুরুষ হিসাবে তারা খ্যাতিমান। জহির রায়হান, তার নাকি অন্তর্ধান হয়েছে বা তাকে মেরে ফেলা হয়েছে। জহির রায়হান হচ্ছে মুক্তিযুদ্ধের উপরে যে অসামান্য তার প্রামাণ্য চিত্র, তা দেখে বাংলাদেশ সম্পর্কে ভক্তি শ্রদ্ধা আমাদের অনেকটা বেড়েছে। জহির রায়হানের ছবি আমরা কলকাতায় নন্দনে বসে আমি দেখেছি। তানভীর মোকাম্মেল অসাধারণ, কানাডা থেকে চলচ্চিত্র বিদ্যা শিখেছিলেন পুনা ফিল্ম ইনস্টিটিউটে। অনেকে এরকম নাম বলতে গেলে অসংখ্য বলতে হয়। ঋত্বিক ঘটক আমাদের চিনিয়েছেন বাংলাদেশ। শুধু কোমল গান্ধারের সেই অসামান্য দৃশ্য, লালগোলা বর্ডার, উল্টো দিকে বাংলাদেশ, আহ বয়ে যাচ্ছে নদী, সেখানে দাঁড়িয়ে চরিত্র অনুসুয়ার ভৃগু উদ্বাস্তু হয়ে যাদের চলে আসতে হয়েছে, কিন্তু ফেলে মন সত্তা জুড়ে রয়েছে বাংলাদেশ। সেখানে দাঁড়িয়ে বেবি ইসলাম ক্যামেরাম্যান, বাংলাদেশের প্রখ্যাত ক্যামেরাম্যান বেবি ইসলাম, ঋত্বিক ঘটকের ক্যামেরাম্যান, সেখানে দাঁড়িয়ে ঋত্বিক ঘটকের চরিত্র ভৃগু অনুসুয়াকে বলছে ওই আমার দেশ বাংলাদেশ, আঙুল স্ট্রেট, পুরো ক্যামেরা তাকে ক্লোজ আপে ধরছে। অর্থাৎ কাটাতা সীমা রেখা, হিন্দু বিতাড়ন বা অন্য কিছু, তারপরে তো জীবন চলেছে। এত উত্থান পতন হয়েছে বাংলাদেশে, সামরিক অভ্যুত্থান হয়েছে, গণতন্ত্র কখনো কখনো বিপন্ন হয়েছে, হত্যা হচ্ছে, গুম খুন, তারপরেও বাংলাদেশ কিন্তু জেগে থেকেছে। এবার তাহলে বুঝতে পারছো সেই দেশটার শক্তি কতটা জায়গায় রয়েছে। মাল্টি পার্টি ডেমোক্রেসি আছে। হাসিনা ওয়াজেদের বিরুদ্ধে অভিযোগ কি, দ্বিতীয় দফা ছিল নিশিরাতের সরকার, মধ্যরাতের নাকি ভোট হয়েছিল, সকালে ভোটার গিয়ে বোঝে আপনার ভোট হয়ে গেছে, মেনে নেবে বাংলাদেশ? তাও মেনে নিয়েছিল না। তৃতীয় দফায় ভোট হচ্ছে, ভোটার নেই। এরকম একটা পরিস্থিতির মধ্যে তারপরে যে ঘটনা বিবরণ সবাই জানে, আমরা আমাদের বিশ্লেষণ দিয়েছি। এখন এসে দাঁড়িয়েছে সবই তো হলো, অন্তর্বর্তী সরকার হলো, ডক্টর ইউনূসের মতো প্রথিতযশা ব্যক্তিত্ব, যিনি বাংলাদেশকে বিশ্বে ইন্টেলেকচুয়াল মহলে, একাডেমিক মহলে যিনি প্রতিষ্ঠা দিয়েছেন, তিনি এই দেশের প্রধান উপদেষ্টা। অনেকেই বলেছেন যে তিনি ভারত বিদ্বেষী, হ্যাঁ কিছু বক্তব্য তার নিশ্চয়ই রয়েছে। এখন যারা জাতীয়তাবাদে বিশ্বাস করেন, বাংলাদেশের অস্তিত্বেও জাতীয়তাবাদ যাদের মিশে রয়েছে, তারা যে কোনো শর্তে বন্ধুত্ব করবে এমনটা নয়, এ হয় না পৃথিবীতে, কূটনৈতিক জগতেও আজকে হয় না। আজকের আধুনিক বিশ্ব থাকতে চায়, বাংলাদেশ থাকতে চাইবে।
বাংলাদেশ থাকতে চাইবে। গত এপিসোডেই বলেছি জামাত ইসলামেও চাইছে, সবাই চাইছে। নাভিদের প্রসঙ্গ তুমি এনেছো, একটু পরে আসছি। এমতো পরিস্থিতিতে ডক্টর ইউনূসের কাছে অনেকগুলো সমস্যা রয়েছে। যেমন বাংলাদেশের মৎস্যমন্ত্রী তিনি বলেছেন, মন্ত্রী বলবো না, উপদেষ্টা, তিনি বলেছেন যে ইলিশ এবার আসবে না। প্রথমে বাঙালি এই বঙ্গের যারা, তারা খুব দুঃখ পেয়েছে যে কলকাতার বাজারে একটু ইলিশ, এরকম রূপলি ইলিশ পদ্মার হবে না। কিন্তু খুব অসুবিধা হয়েছে এমনটা নয়। রূপনারায়ণের ইলিশেও কিন্তু যথেষ্ট টেস্ট আছে, রূপনারায়ণের কোলাঘাটের ইলিশ যথেষ্ট টেস্ট আছে, নিশ্চয় পদ্মার মতো নয়, কিন্তু তাতে হয়ে গেছে।
টেস্ট স্বাদ আছে,
বরঞ্চ বাংলাদেশের মানুষ খাক, কি আছে, তাদের জিনিস খাবে, তারা বলেছেন, ঠিকই বলেছেন। কিন্তু যখন এটার সাথে অ্যাকাস্টমড হয়ে যাবে, তারপর তাদেরও অর্থনীতি স্ট্রং করার দরকার। যেমন পশ্চিমবঙ্গ বা ভারতের অর্থনীতির ক্ষেত্রে চা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
একদম
সবচেয়ে বড় বায়ার হচ্ছে ইরান ভারতের চায়।
চাই
আমরা দার্জিলিং চা তুমি লাস্ট কবে খেয়েছো মনে ডেট মনে করতে পারবে না। আমরা দার্জিলিং বা কালিম্পং এ গিয়ে দার্জিলিং চা পাচ্ছে না, ও চালিয়ে দিচ্ছে, বোঝা যাচ্ছে ওটা দার্জিলিং চা নয়, চলে গেছে বাইরে।
নয়,
অর্থনীতি একটা বড় প্রয়োজন, হয়তো বাংলাদেশকে আগামী দিনে এই যাবে, কিন্তু অন্তর্বর্তীকালীন পর্যায়ে বাংলাদেশে মুদ্রাস্ফীতি হচ্ছে, এরকম কিছু কিছু তথ্য আসছে, সাধারণ মানুষের জীবনযাত্রা বা বাড়ছে। কিন্তু আবারও বলবো, হয়তো হাসিনা বিরোধী বা আওয়ামী লীগ বিরোধীরা এই ক্ষেত্রে হয়তো খিস্তাবেন যে ফ্যাসিস্ট সরকার, ফ্যাসিস্ট, এবং তিনি একা, ভোটারবিহীন নির্বাচন, কিন্তু অর্থনীতিকে একটা জায়গায় দাঁড় করেছেন। যারা এই ধরনের সিস্টেমে বিশ্বাস করেন, একমাত্র দ্বিতীয়ম, তারা কি করেন জানেন তো, এরকম বড় বড় বিশাল পদ্মা সেতু, বিশাল এই মেট্রো রেল, বিশাল একটা ব্যাপার, সিগনেচার কাজ। কিন্তু সাধারণ মানুষ বলে এখান দিয়ে পদ্মা সেতু দিয়ে যাবো কি, আমার তো নিচে দিয়ে যাতায়াত করতে করতে তো জীবনের ওই উত্থানটা তো হয়নি। কিন্তু একটা শ্রেণীর হয়েছে, এটা বড় শ্রেণী, মধ্যবিত্তের একটা উত্থান হয়েছে বাংলাদেশে, পরিষ্কার এটা বোঝা যায়। তাদের ক্রিকেট নিয়ে আবেগ আছে, থাকবেই, দীর্ঘদিন ক্রিকেট খেলছে, বিরাট সাফল্য নেই। ফুটবল নিয়ে আবেগ আছে এবং যথেষ্ট। এখানে ইস্ট বেঙ্গল মোহনের মতো ওখানেও বড় ডার্বি হয়, মোহামেডান স্পোর্টিং, আবাহনী ক্রীড়া চক্র, আরো অনেক নতুন নতুন ক্লাবও উঠে আসছে। সুতরাং অর্থনীতি এখন যে জায়গায় বাংলাদেশে দাঁড়িয়ে আছে, তাতে সাধারণ মানুষের উপর চাপ বাড়ছে, প্রচুর টাকা পয়সা উদ্ধার হচ্ছে, কিছু পাচার হয়েছে, পাচার, অর্থ পাচার। বাংলাদেশ পৃথিবীর অন্যতম একটি দুর্নীতিগ্রস্ত দেশ। তার মানে এই নয় আবার ভাববেন না যে ভারতবর্ষ নেই, ভারতবর্ষ ভালো দুর্নীতি আছে, তো প্রতি মুহূর্তে আমরা অনুভব করি। এই দুর্নীতি একটি অর্থনীতিকে দুর্বল করে রাখে, বৈষম্য বাড়ায়।
এবং বিশ্বের ইতিহাসে প্রথমে এই স্লোগানটাকে সামনে নিয়ে এসেছে, ইনইকুয়ালিটি, বৈষম্য বিরোধী। এখন শুরু হয়েছিল বৈষম্য বিরোধী কোটা আন্দোলন নিয়ে, সেটাতে আস্তে আস্তে এবার তো অর্থনীতি, যে বিভিন্ন হ্যাঁ এক একজন এমপির যা সম্পদ, মন্ত্রী চরচাপড়া খাচ্ছে, মানুষের রাগ, প্রাণহানি হয়তো হচ্ছে না, কিন্তু অনেকে মৃত্যু ভয় পাচ্ছে।
অন্য বিষয়গুলো আছে
তো আমি মনে করি যে বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশ বলতে যেটা আসে কিন্তু অন্তত পশ্চিমবঙ্গের মানুষের কাছে তার ধর্মীয় পরিচিতি হয়ে যে একটা শিল্প সংস্কৃতির জায়গা Dhaka, the city of graffiti, দেওয়াল চিত্র। তুমি বলছো না যে হিন্দু মন্দির পুজো, এগুলো নিয়ে তো আসছে খবর বিভিন্ন সময়, প্রতিরোধও হচ্ছে, অনেকে নাচছে।
না, আমি আমি এই বিষয়ে একটা ইনপুট আপনাকে দিই। সোমবারেই হিন্দু মহাজোট সে দেশের স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে দেখা করেছে এবং তারা বলেছে যে এবছরের যে দুর্গাপুজো আসছে, শারদোৎসব আসছে, আহ ভারতের মতো তারাও তিন দিন ছুটি চায়।
হুম,
উপদেষ্টা সেটাকে খুব ভালোভাবে সাগ্রহে আমন্ত্রণ জানিয়েছেন এবং তিনি বলেছেন অবশ্যই তিনি মুখ্য উপদেষ্টার কাছে বিষয়টা পৌঁছে দেবেন এবং তিনিও চান দুর্গাপুজোয় তিন দিন ছুটি পাক এবং তারাও একটু ছুটির মুডে অন্তত তিন দিন কাটাক। এবং স্বরাষ্ট্র উপদেষ্টা নিজে বলেছেন যে আমিও যদি তিন দিন ছুটি পাই তাহলে একটু কক্সবাজার ঘুরে আসবো।
অসাধারণ। আচ্ছা ছেড়ে দাও বাংলাদেশ, আমি তো প্রথমে বলে নিলাম, তুমি অনেকবার বাংলাদেশের কাছে, আমি যাইনি। আমি ঢাকা চলচ্চিত্র উৎসব সম্পর্কে আমি শুনেছি, কত দাওয়াত দিয়েছেন তারা, হয়ে ওঠেনি। এমন কোনো না যাব না ব্যাপার না, নিশ্চয়ই যাব। আহ সাতচল্লিশ সালে ওই দেশের বিক্রমপুর সাব ডিভিশন তখন ছিল, এখন ওটা আলাদা ডিস্ট্রিক্ট। সেখানে ইছাপুরা বলে একটা গ্রাম আছে, সেই গ্রামের লাইব্রেরি বাড়িতেই হচ্ছে আমাদের পূর্বপুরুষ আর কি, আমার ঠাকুরদা বাবা যখন চলে আসছেন বারো বছর বয়স তার তখন। যাই হোক, তো বাংলাদেশে কেন পার্ক সার্কাসে তুমি চলে যে, পার্ক সার্কাসে বিরাট দুর্গাপুজো, আমার ছোটবেলার দেখা সেরা দুর্গাপুজো।
হয়
তার সেক্রেটারি কে? ইসলাম ধর্মাবলম্বী, কি অসুবিধা আছে? তিনি হয়তো পুজোতে অংশ নেন না, এটা হচ্ছে, কিন্তু বাকি সব শোনা কি বড় মেলা হয়। তাকে জিজ্ঞেস করো কি দাদা বাংলাদেশে তিন এবার দুর্গাপুজো তিন দিন ছুটি হলে তো খুব ভালো হয়। স্বরাষ্ট্র উপদেষ্টা সেটাই বলেছে। এবার এটাকে কে কিভাবে নেবে, স্বাভাবিক অন্য রাস্তা হবে যে সত্যি তো ঈদ হয়, অন্যান্য বিষয় হয়, সেখানে যে উৎসব আছে, সেখানে যে ধর্মীয় পর পর আছে, সেখানে তো ছুটির প্রশ্ন আসে। আমরা ওই বিচারে এখন বাংলাদেশ কিভাবে যাবে সেটা আমরা দেখব, আমরা অবশ্যই দেখব। তবে একটা গুরুত্বপূর্ণ খবর দিই, এই যে মুজিবুর রহমানের মূর্তিগুলো ভেঙে দেওয়া হলো, এত বড় বড় স্ট্যাচু, বলেছিলাম ইসলামে এই ব্যক্তি পুজো বা হচ্ছে মূর্তি পুজো হারাম হ্যায়, যারা ইসলামকে মেনে চলেন একদম সহি পথে।
কিন্তু শিল্প তো কোনো জাত নেই, শিল্পীর কোনো জাত মানে হয় না।
মহান শিল্পীর জিনিসপত্র ভেঙে দেওয়া হয়েছে, আগেও
হ্যাঁ, জয়নুল আবদিন, বাংলাদেশে জয়নুল আবদিন, এরা কলকাতা শহরের মন্বন্তরের অসাধারণ ছবি আছে, ছেচল্লিশে গ্রেট মন্বন্তর যেটা হয়েছিল চুয়াল্লিশ তেতাল্লিশ থেকে সত্যজিৎ রায় যেটাকে অশনি সংকেত সিনেমার মাধ্যমে ধরে রেখেছেন, সেই টাইমটাকে কি হয়েছিল ব্যাপক মন্বন্তর।
তুলে ধরেছিলেন।
জয়নুল আবদিনের তো অসাধারণ ছবি আছে, চিত্তপ্রসাদ সেই সময়কার। জয়নুল আবদিনের মূর্তি ভেঙে দেওয়া হয়েছিল, নাক ফাক ভেঙে দেওয়া হয়েছিল। আর্টিস্টরা ঢাকার যে আর্ট কলেজ, তো এরা তারা রেস্টোরেশন করছে, ফিনিক্স পাখির মতো জেগে উঠছে একটা ধ্বংসস্তূপ থেকে। এবং এটাই হচ্ছে বলছে বাংলাদেশ, বলছে তার নতুন সবাই নয়া বাংলাদেশ তারা চাইছে। এখন প্রশ্ন হচ্ছে নয়া বাংলাদেশ থাকলে দেখো, যে কোনো নয়া যদি হয়, আমরা বলি না যে মানব শিশু জন্মাচ্ছে তার যেমনি সে একটা রক্তের ধারা বা একটা জেনেটিক্যাল সে একটা ধারা নিয়ে তো আসছে, তারপর সে সমাজে যেখানে সে জন্মাচ্ছে বড় হচ্ছে সেটা তার উপরে এসে প্রভাব ফেলে, এবং যা ক্রমশ জীবনযাত্রার অগ্রগতির সাথে সাথে সেটাই তখন তার বৈশিষ্ট্য হয়ে দাঁড়ায়।
হুম,
সেটাকে তুমি পুরো কাটতে পারবে না, হাজার চেষ্টা করলো। শেখ শেখ মুজিবুর রহমানের যে অতীত, তিনি গণতান্ত্রিক আন্দোলনের নেতা, তিনি বাংলা ভাষা নিয়ে যে আন্দোলনকে জাতির মুক্তি আন্দোলনে পরিণত করে দিলেন, জেলে ছিলেন ইস্ট বেঙ্গল রেজিমেন্টে জিয়াউর রহমান এবং মুক্তি বাহিনী, মুজিব বাহিনী। পরবর্তী অধ্যায়ে অনেক কিছু জিনিস হয়েছে, এটাও সত্য। মুজিবুর রহমান বাহাত্তর সালের পর তার যে ইমেন্স পপুলারিটি, তিনি বাকশাল তৈরি করতে গেলেন, একদলীয় শাসন ব্যবস্থা। তখন বিশ্বজুড়ে অবশ্য একটা পরিস্থিতি, বাংলাতে তখন ঘোর নকশাল আন্দোলনের ছোঁয়া, কৃষক বিপ্লব ডাক দিয়েছেন চারু মজুমদার, জঙ্গল সাঁওতাল এরা। অন্যদিকে শ্রীলঙ্কাতে যে শ্রীলঙ্কা উত্থাল পাতাল পরিস্থিতি আমরা দেখেছি বাংলাদেশের আগে, সে ওখানে জনতা বিমুক্তি পেরামুড়া বলে আন্দোলন হচ্ছে ছাত্র আন্দোলন ক্যাম্পাস থেকে স্টার্ট। সত্তরের সেই আবহ কিন্তু মুজিবুর রহমানের উপর পড়লো, ভেঙে গেল আওয়ামী লীগ, জাসাদ তৈরি হলো, জাতীয় সমাজতান্ত্রিক দল। এবং সিরাজ সিকদার বাংলাদেশের এক প্রবাদ প্রতিম রাজনৈতিক ব্যক্তিত্ব, তিনি অনেক তাকে বিপ্লবী বলে অনেকেই তাকে সম্মান করেন। এই খুন, গুম, হত্যা, রক্তের একটা ধারা শুরু হয়েছিল এবং তারপরে মুজিবরের পরিণতি, এটা নিয়ে বেশি আলোচনা করতে যেন খারাপ লাগে, কারণ কোনো মুক্তি আন্দোলনের নেতা যেমন এই বঙ্গের মানুষ বা গোটা সাউথ ইস্ট এশিয়া জুড়ে নেতাজি সুভাষচন্দ্রের মানে তিনি বেঁচে আছেন মানুষ বিশ্বাস করতে চায়, আবেগ রয়েছে, মুজিবুর রহমানকে নিয়ে আবেগ রয়েছে।
চন্দ্র বসু, হ্যাঁ একটা আলাদা, সুভাষচন্দ্র বসু কিন্তু একটা আলাদা আবেগ।
রবীন্দ্রনাথ ঠাকুর, কেউ কেউ বলছেন রবীন্দ্রনাথ ঠাকুর হিন্দু লেখক কবি, উনি ভাগবতে বিশ্বাসী, সেখানে বাংলাদেশ, আসলে বাংলাদেশ তো ধর্মনিরপেক্ষ প্রথম সংবিধান, হুসেন মোহাম্মদ এরশাদ সেটাকে ইসলাম তার রাষ্ট্রধর্ম করেছেন, কিন্তু সত্যি কি বাঙালির পুরো পরিচয় তাই?
তারা যদি বলে হ্যাঁ তাই, একটা বড় অংশ পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু তাতে বিশ্বাস করবেন না, হয়তো কিছু বলবেন না, চুপ করে থাকবেন।
এবার এবার আপনার কাছে যে বিষয়টা নিয়ে আসবো সেটা হচ্ছে বত্রিশ বছরের সেই ছেলেটা যার আন্দোলনে বাংলাদেশ কাঁপলো, যে আন্দোলনে প্রথম থেকে ছিল nahid islam, বত্রিশ বছর বয়স, সেই বত্রিশের সেই তারুণ্যের তেজে একদম
বত্রিশই বয়স, হ্যাঁ, দেখে কিন্তু বত্রিশ মনে হয় না, আমার তো আরো বেশ স্বল্প বয়স লাগে, তরতাজা বত্রিশ,
বত্রিশই বয়স। তো সেই nahid islam একটা স্টেটমেন্ট দিয়েছেন, সেখানে তিনি বলছেন ভারতের সঙ্গে বন্ধুত্ব রাখাই যেতে পারে, কিন্তু ভারতকে বিদেশ নীতি নিয়ে পর্যালোচনা করতে হবে।
আরো স্পেসিফিক হলে ভালো ছিল।
এটা কি আপনি এটা কি ভারতকে উনি সতর্ক বার্তা দিলেন?
অবশ্যই সতর্ক বার্তা বলতে পারো বা একটা বার্তা বলতে পারো, সতর্ক বলবো না। তারা কি বলতে, আমি বলবো বরং বলবো যে এত চেপে ঢেকে বলার কি আছে। nahid islam যেসে ব্যক্তি নয়, সার্জিস আলম যেসে ব্যক্তি নয়, আরো একজন ক্রীড়া যুব কল্যাণ মন্ত্রীর সমন্বয়কের যেসে ব্যক্তি নয়, অন্তত আজকের সময়। এখন এই মুহূর্তে যখন করছি কলকাতা বাংলা ভারত উত্তাল, তাই তো, এখানেও কোটার মধ্যে কোটা নিয়ে সুপ্রিম কোর্টের যে রায় নিয়ে গোটা ভারতে পাঁচটা গুরুত্বপূর্ণ রাজ্যে বন্ধ বন্ধ চলছে, যথেষ্ট সাকসেসফুল।
একদম
পশ্চিমবঙ্গের আবহাওয়া যে বললাম তোমাকে শুরুটা, যেমন তুমি প্রশ্নটা রাখলে যে তারা বলতেই পারে অনেক কিছু, হয়তো ওটা মেনে নেবে না, সে কিছু বলবেও না। বাংলা আমরা বলতে চাই nahid islam আরো খুলে বলুক, আরো সবার মধ্যে ডায়লগ এক্সচেঞ্জ শুরু হোক ভারতের সাথে আহ হোক। কারণ দেখো এই প্রশ্নটা বিদেশ নীতির ক্ষেত্রে sheikh hasinaকে ভারত প্রত্যর্পণ করবে কিনা, আর এটা তো ক্লিয়ার কাট বলেছে ভারত তার পুরনো বন্ধু, এটা তার বিদেশ নীতির অন্যতম অংশ, সে বিপদের দিনে হাত ছাড়ে না,
ছাড়েও নি
হ্যাঁ ছাড়বে না। তার কারণ হচ্ছে শাসক দল যেই হোক, ভারতে তো প্রতি পাঁচ বছর নির্বাচন হয়েছে, উনিশশো বাহান্ন থেকে দু হাজার চব্বিশ সবকটা স্মুথ নির্বাচন হয়েছে, কয়েক দফা হয়েছে, রক্তাক্ত হয়েছে, নির্বাচন হয়েছে। এবং ভারতের বিদেশ নীতিতে নিশ্চয়ই একসময় কংগ্রেসের যে বিদেশ নীতি ছিল, যখন কংগ্রেস ইন পাওয়ার বলাই হতো, বিশিষ্ট ভারতবর্ষের অত্যন্ত স্বনামধন্য পলিটিক্যাল সায়েন্টিস্ট তাকে বলা হয় ডক্টর রজনী কোঠারি, রজনী কোঠারি বলেছিলেন কংগ্রেস সিস্টেম অফ ইন্ডিয়া, মানে ভারতের যে system Congress system of India.
Congress.
এখন রজনী কোঠারি বেঁচে থাকলে বলতেন বিজেপি সিস্টেম অফ ইন্ডিয়া। কেউ কেউ হয়তো আরেকটু আগ বাড়িয়ে বলেই দিতে পারেন মোদি সিস্টেম অফ ইন্ডিয়া, যদিও সেটা দু হাজার চব্বিশের পর এটা এখন অতটা বলা হচ্ছে না। বিদেশ নীতিতে ভারতের মৌলিক অবস্থান একই থাকে, ভারত সবার সাথে। কেন ভারতের কোনো পররাষ্ট্রনীতিতে দেখেছো বা কোনো স্বাধীন ভারতবর্ষ বা তার আগে তো নেই, পরেও নেই যে ভারত কোনো রাষ্ট্রকে আক্রমণ করেছে, সংশ্লিষ্ট হয়েছে। কেন বাংলাদেশে অনেক ইউটিউবার, বাংলাদেশে অনেক পলিটিক্যাল বিশ্লেষক, রাজনৈতিক বিশ্লেষক সিকিমের অন্তর্ভুক্তিকরণ নিয়ে তারা ভারতকে ঠেস মারে যে কিভাবে, কিন্তু ভারত গিয়ে সেনাবাহিনী পাঠিয়ে সিকিম নেয়নি। চৌগিয়াল যে ডাইনেস্টি, তার বিরুদ্ধে সিকিমেও জনমত ছিল, দার্জিলিং এ নেই। দার্জিলিং এ যে বিভিন্ন সময় মুভমেন্ট হয়েছে, ওখানে বিভিন্ন জাতি গোষ্ঠী আছে, পাহাড়ি যাতে বাংলাদেশে যেটাকে চমৎকার বাংলায় যারা বলে ক্ষুদ্র নৃগোষ্ঠী, এই ক্ষুদ্র নৃগোষ্ঠীর মধ্যে কিছু কিছু জাতিগোষ্ঠী আছে যারা অনেক বেশি সংখ্যায়, ফলে সেখানেও বিভিন্ন সংখ্যালঘু ইস্যু আছে, পাহাড় জুড়ে বিভিন্ন জায়গায়, সিকিমেও আছে, আমরা জানি এগুলো। এখন কেউ যদি সেটাকে টপকে বলতে চায়, একটা কথাই সুচারু বলবো, বা যারা দেখছেন শুনছেন মতামত দিচ্ছেন তাদের সবাইকেই বলবো, এই যে কথাটা, এটাকে কতজন আপনারা মানেন এটা বলবেন যে all are equal, some are more equal, কেউ কেউ একটু বেশি ইকুয়াল। এই বৈষম্য বিরোধী আন্দোলনে কিন্তু অনেকগুলো দিককে তারা সেখানে অ্যাড্রেস করছে, যে কারণে বললাম nahid islam এরা যে কেউ ব্যক্তি নয়, অনেকটা বেশি তারা খুলে বলুক যে এই পয়েন্টে, না দেখো শেখ হাসিনাকে তারা প্রত্যর্পণ চাইছে, সেখানে বিচার হবে, দেওয়াল জুড়ে রয়েছে ফাঁসি চাই তার, উদাহরণ হিসাবে দেওয়া হচ্ছে চার্লসেস্কুর, উদাহরণ হিসাবে বলা হচ্ছে ফ্যাসিস্ট বিভিন্ন যারা ব্যক্তিত্ব তাদেরকে বলা হচ্ছে, এমনকি বলা হচ্ছে আফগানিস্তানের নজিবুল্লাহ বা আরো অনেকে রয়েছে। শেখ হাসিনার এই পরিণতি অনেকে কি মানতে চাইবেন বাংলাদেশে? ওখানে তো মুক্তিযোদ্ধারা রয়েছে, হয়তো এখন ব্যাকফুটে আওয়ামী লীগ সময়ের প্রতীক্ষা করছে যে সরকার অন্তর্বর্তী কতদিন যাবে, যতদিন যাবে বিভিন্ন দ্বন্দ্ব আসবে, অ্যান্টি ইনকামবেন্সি তৈরি হবে, অনেকে অধৈর্য হয়ে পড়বেন নানাভাবে, কিন্তু সরকার বা যেভাবেই তৈরি হোক তার একটা নিজস্ব গতি থাকে।
না বোধহয় গতি থাকে।
সেই গতিতে যদি আমরা দেখি তাহলে এটা অবশ্যই বলতে হবে এই মুহূর্তে দাঁড়িয়ে যে ভারতবর্ষের বিদেশ নীতিতে তিনি যে পরিবর্তন আনার কথা বলছেন, শ্রীলঙ্কা যখন বিপদে পড়লো, ব্যাংক্রাফট হলো, রাজপ্রাসাদ দখল হয়ে গেল, খুব ত্রাহি ত্রাহি অবস্থা, ভারত কত হাজার ডলার শ্রীলঙ্কাকে সাহায্য পাঠিয়েছে, খাদ্যশস্য থেকে শ্রীলঙ্কাকে পাঠিয়েছে। শ্রীলঙ্কা তো চায়নাও বন্ধু হয়েছে। তো বাংলাদেশের যারা বিশিষ্ট অর্থনীতিবিদ, আমি বারবার বলবো বাংলাদেশের পণ্ডিতজন যারা রয়েছেন, বাংলাদেশের ইভেন যারা যারা রিলিজিয়াস স্কলার, তাদের বোধ বুদ্ধি বিচার গোটা বিশ্বে অনেকের থেকেই সম্পূর্ণ একটা আলাদা, অনেক যুক্তিপূর্ণ তাদের হয়েছে। তারা বিচার বিশ্লেষণ করে দেখবেন যে শ্রীলঙ্কা বা আফগানিস্তান যে সংসদ ভবন তৈরি করা, পাকিস্তান, ইমরান খান, শেষ দিকে বাজার সবাই কি বলছো, ভারতের সবই ভালো, ভারতের গণতন্ত্র ভালো, ভারতের এটা ভালো, ভারত কিভাবে আমেরিকাকে মোকাবিলা করেছিল সেটা বলেছিল। কেন ভারতবর্ষের বিদেশ নীতিটাকে আরো গভীরভাবে বা কোথায় তাদের সমস্যা সেটা আর একটু ডিটেলে বললে তাহলে, এবং সেটার করতে যদি কিন্তু কোনো অবসর নেই। এবার তারুণ্যের যে দীপ্তি গোটা বিশ্ব দেখলো বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে, সেই তারুণ্য ছাত্র সমাজের বাইরে তাদের অভিভাবকরা পথে নামলেন, জনতা নামলো, রিক্সাওয়ালা সে হয়তো তার ছেলে মেয়েকে আহ মাদ্রাসায় পাঠায়, সেই মাদ্রাসার ছেলে মেয়েরা রাস্তায়, হয়তো তারা এগিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট, বেসরকারি বিশ্ববিদ্যালয়, ফলে তারা অনেক কিছু তারা আরো খোলামেলা বললে এটা সুবিধা।
নিশ্চয়ই
তবে ভারতবর্ষের বিদেশ নীতির মৌলিক, আবারও বলছি যে ভারত এই জিনিসটা বড় করে, ভারত পঞ্চশীল নীতিতে বিশ্বাসী, গৌতম বুদ্ধের দেশ, যেখানে আহ সবার সাথে একটা, এবং বিদেশ নীতির ক্ষেত্রে একটা মধ্যম পন্থা অবলম্বন করে। ইরানের সাথেও ভারতের সম্পর্ক ভালো, ইসরায়েলের সাথেও অধুনা সম্পর্ক ভালো। আবার তুমি দেখবে ইউক্রেনে প্রধানমন্ত্রী যাচ্ছেন Narendra Modi, তার সাথে চেষ্টা করছেন যুদ্ধ তো থামাতে হবে, যুদ্ধ কি অনন্তকাল চলবে?
তার সঙ্গে সম্পর্ক ভালো,
তাহলে অর্থনীতি কি বিশ্লেষণেই কোনো দরকার পড়ে না। যুদ্ধ লাগলে কি অর্থনীতি হবে? দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হয়নি মন্বন্তর, বাঙালি মরেনি।
হুম, একদম
তার আগে ইংরেজের সময় যে, তখন তো অখণ্ড বাংলা অখণ্ড ভারত, তখন মারা যায়নি ওয়ারেন হেস্টিংসের সময়। ওরকমই তিরিশ না চল্লিশ লক্ষ বাঙালি উজাড় হয়ে গেছিল, না ধর্ম দেখে উজাড় হয়েছে। সুতরাং কোথাও এই জায়গাটাই আগামী দিনে একটা বড়, তবে নিঃসন্দেহে বলবো যে কমেন্টস এর ক্ষেত্রে বা এটা করছে ইন্সপায়ারিং, সেই জন্য অবশ্যই তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
নিশ্চয়ই। ধন্যবাদ আপনাকেও। আহ বাংলাদেশকে খুলে বলতে হবে ভারতের বিদেশ নীতি নিয়ে তাদের কি বক্তব্য রয়েছে, খুলে জানাতে হবে। কারণ ভারতবর্ষের নানা পরিকল্পনা, মধ্যপন্থার কথা যেটা সুজিতদা বললেন, তাই nahid islam যে বার্তা তিনি দিচ্ছেন অবশ্যই আরো স্পষ্ট বার্তা হোক, আরো খোলামেলা আলোচনা হোক এবং ভারতের সঙ্গে বন্ধুত্ব অটুট থাকুক, সেটা ভারতবর্ষও চায়। বাংলাদেশ সংক্রান্ত আরো বিভিন্ন আপডেট আপনারা লাগাতার পেতে থাকবেন আমাদের এই আর প্লাস নিউজের ডিজিটাল প্ল্যাটফর্মে। অবশ্যই নজর রাখবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং যেটা ভুলবেন না আপনাদের সুচিন্তিত মতামত। স্বাধীন নাগরিক আপনারাও, আমরাও, ফলে স্বাধীন বক্তব্য আপনারা আপনাদের কমেন্টে পেলে আমরা খুশি হই এবং সেগুলো যা কিছু হতে পারে, হয়তো আমাদের মতামত আপনাদের পছন্দ না হতে পারে, আবার আমাদের মতামত আপনাদের ভালো লাগছে, কিন্তু আপনাদের মন্তব্য আমাদের শিরোধার্য। আপাতত বিদায় নিচ্ছি আমাদের এই প্ল্যাটফর্ম থেকে, তবে দেখা হচ্ছে বাংলাদেশের আবার কোনো আপডেট নিয়ে খুব দ্রুত।